শাহজাদপুরে পানিতে ডুবে শিশুর করুণ মৃত্যু। শাহজাদপুরে বাড়ির পেছনে ডোবায় পড়ে রাহাত নামের একটি শিশুর করুণ মৃত্যুর ঘটনা ঘটেছে। শিশু রাহাত শাহজাদপুর পৌর শহরের বারাবিল উত্তরপাড়া গ্রামের গার্মেন্টস কর্মী শাহিনের ছেলে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর মর্মান্তিক এই ঘটনাটি ঘটে শাহজাদপুর পৌর শহরের শক্তিপুর পশ্চিম নতুন পাড়ায়। শিশু রাহাত জন্মের পর থেকেই ওই গ্রামের ভ্যান চালক নানা রতনের বাড়িতে থাকত। তার বাবা মা গাজীপুরে গার্মেন্টসে চাকরি করেন। ঘটনার বিবরণে প্রতিবেশীদের মাধ্যমে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে দশটায় শিশু রাহাত তার মামা পাঁচ বছর বয়সী হৃদয়ের সাথে খেলা করছিল। এ সময় শিশুটির নানি বাড়ির বাইরে কাজে ব্যস্ত হয়ে পড়ে। শিশুটির মামা তাকে রেখে কিছুক্ষণের জন্য বাড়ির বাইরে গিয়ে আবার ফিরে এসে রাহাতকে কোথাও দেখতে পায় না। পরে বাড়ির আশপাশে সবাই খোঁজাখুঁজির এক পর্যায়ে তার নানি বাড়ির পেছনে খালে নেমে শিশু রাহাতকে অচেতন অবস্থায় উদ্ধার করে। পরে তাকে স্থানীয় পিপিডি ট্রাস্ট হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। পরে স্বজনেরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিশু রাহাতের লাশ তার নানার বাড়িতে নিয়ে গেলে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। পরে শিশুটির লাশ পার্শ্ববর্তী বারাবিল উত্তরপাড়ায় নেওয়া হলে প্রতিবেশী ও স্বজনদের কান্নায় এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, Sirajganj.
ওর মামা ওখানে দরজা দরজা থুয়ে দিছে, কয়েছি থাক আমি গোটা আটকে দিয়ে তোকে নিয়ে যাবো, ও বেড়ালে আসবো নি। এই তো তারপরে দরজা আটকে দিয়ে নাই, তারপরে ওই এসে দে পড়ে গেছে, বেবা কিন্তু খুঁজছে পায় নাই। তারপরে এসে ওর নানি এসে দেখে এই অন্য কয় নিশ্চয়ই এই পাকারে আছে, তারপরে নানি লাফ দিয়ে তুলে এনেছে।
আমি দোকানে কাজে গেছি, কাজে আমার শালের কাছে দিয়ে থুয়ে গেছি যে দোকানে তুমি বসে থাকো, মামা বাইক না খাওয়াটা খাও। তো দোকানে বসে আছিল, লাথি থাকে না, ধরুন লাথি আস্তে আস্তে চলে আসো তাহলে এসে শুনলাম যে পিডিবি হাসপাতালে আমার বাইশটা কল দিছে যে কাকা তুমি আইসো, তোমার লাথি নাই, হাসপাতালে পানি পড়ছে, এইটুকু শুনি। আর বাদ পরে এসে দেখি যে পিডিবি পোতায় যায়, বাড়িতে এসে নিয়ে গেলাম, পোতায় যায় পোতায় যায় পিডিবি হাসপাতালে পাক পেরে বাড়িতে আবার বললো যে ডাক্তার করে যান নাই ভাই, আল্লাহ নিয়ে গেছে।
সে সেই জায়গা লিয়ে নানি লিয়ে লাইটলো, লাইয়ে হারলি ওই ছাওয়াল এসে সে হয় এলো, ছাওয়ালের নানা হলো আমার বিয়ে, তাই সে এসে আমাকে থাপা দেয়, বারে বারে থাপা দেয়। তো করলাম না নানার লাগালি মর্দা বইতেল নাকি এর কি করতেছে, ওই আর কি করতেছে, করতে করতে ওর নানি ওখানে র লিয়ে যায়, ওই তো কয় ছাওয়াল লিয়ে চলে আইলো, লিয়ে আইলে এসে হারলি এর মধ্যে বাইক থুয়ে ওই দুই তিন টুকরি এলো গোবর লিছে, লিয়ে হারলি পরে মেয়ার কাছে থুয়ে গেছে। মেয়া আবার অত ঘরের মধ্যে লইছে, সেরা ফেরা মানুষ, ওকার অত তাল নাই। নানি এসে উঠকইতেছে, হে সাওয়াল কো, আর কয় কো উঠকই পাই না তো, কয় হারলে তুই মুরু মুরু উঠকে গেছে, আমরা ওখানে লইছে আমার কাছেই গেছে। আবার কইলাম যাই শিগগির পানির দেখ তালি, ইয়াল্লা কি কয় আমার এখান থেকে আবার টান দিয়ে গেল, আর পানি এমন তো নানি নাইবে দেখে যে পানির মধ্যেই লইছে সাওয়াল।
বাপ মা গেছে ঢাকা, ঢাকা থিয়ে নানির কাছে থিয়েছে, নানি আবার যে কাজ করে লইছে মেয়ের মেয়ের কাছে থিয়ে নানি জঙ্গল লাড়ি দিয়ে বেড়াইছে, আর হলো ছাওয়াল বীর বেড়ে পানি কিনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
আর যা দেখে ছাওয়াল কো ওই ছাওয়াল উঠকে কেবে নাইকে এমর এমর খোঁজ নিল তা পাইলো না। আর যা যা দেখে পানি উপরে পড়ে লইছে।
আচ্ছা, উপরেই আসলো।
পানি, হ্যাঁ উপরে আসিল, যা টপকে তুলে নিয়ে এসে যাহা নইলো খান্ডু যাহা মা হলে হাসপাতালে লিয়ে হইলো তা ইয়ে হইলো না।